আপনি কি জানেন বন্ধু, কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? চোখের কালো অংশের নাম মণি, কিন্তু সাদা অংশের নাম কি? কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়াতে পারে? পৃথিবীর একমাত্র কোন দেশে একটিও মশা নেই? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? অপশান এ আনারস, বি কিউই, সি আপেল, নাকি অপশান ডি সবেদা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কিউই ফল। চোখের কালো অংশের নাম মণি, কিন্তু সাদা অংশের নাম কি? অপশান এ কর্নিয়া, বি নেত্রনালী, সি শ্বেতমণ্ডল, নাকি অপশান ডি রেটিনা? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি শ্বেতমণ্ডল। একটি মশার কতগুলো দাঁত থাকে? অপশান এ চুয়াল্লিশটি, বি পঁয়তাল্লিশটি, সি ছচল্লিশটি, নাকি অপশান ডি সাতচল্লিশটি? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সাতচল্লিশটি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশান এ ফড়িং, বি মৌমাছি, সি তেলাপোকা, নাকি অপশান ডি পিঁপড়ের? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ ফড়িং। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেবেন বন্ধু। কোন প্রাণী লোহাকেও হজম করতে পারে? অপশান এ গরু, বি কুমির, সি গন্ডার, নাকি অপশান ডি শুয়োর? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কুমির। পশ্চিমবঙ্গের অক্সফোর্ড কোন শহরকে বলা হয়? Option A Nabadwip, B Kolkata, C Bardhaman, নাকি অপশান ডি মেদিনীপুরকে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ নবদ্বীপকে। কোন গাছ সবথেকে দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চন্দন গাছ, বি তাল গাছ, সি বাঁশ গাছ, নাকি অপশান ডি ঝাউ গাছ?
এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি বাঁশ গাছ। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করতে পারে? অপশান এ গিরগিটি, বি মাকড়সা, সি ফড়িং, নাকি অপশান ডি প্রজাপতি? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি প্রজাপতি। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়াতে পারে? Option A cockatiel, B flamingo, C বাঁদুড়, নাকি অপশান ডি চড়ুই পাখি? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি বাঁদুড়। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। কোন দেশের মানুষ মাটির রুটি খেয়ে বেঁচে থাকে? A Haiti, B Kenya, C তুরস্ক, নাকি অপশান ডি বাংলাদেশ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ হাইতি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি হয়? অপশান এ জামরুল, বি আনারস, সি আপেল, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তর হবে অপশান ডি কলা। পুরনো বাতের ব্যথা কমতে কি খাওয়া দরকার? অপশান এ রসুন, বি কালো জিরে, সি লবঙ্গ, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি রসুন। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ আখ, বি মধু, সি মদ, নাকি অপশান ডি চকলেট? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি মদ। লিভার ভালো রাখতে সকালে খালি পেটে কি খাওয়া উচিত? অপশান এ লেবু জল, বি মৌরি জল, সি আদা জল, নাকি অপশান ডি কফি? এখানে উত্তরটা হবে অপশান এ লেবু জল। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি উপকার হয়? অপশান এ বুদ্ধি বাড়ে, বি ওজন বাড়ে, সি চোখের জ্যোতি বাড়ে, নাকি অপশান ডি ত্বক উজ্জ্বল হয়?
এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি, চোখের জ্যোতি বাড়ে। খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ পেটে পাথর, বি ডায়াবেটিস, সি আলসার নাকি অপশান ডি মৃগী রোগ। এখানে উত্তরটা হবে বন্ধু অপশান ই পেটের পাথর। দুই লেজ বিশিষ্ট সিংহ কোন দেশের জাতীয় প্রতীক? Option A Scotland, B Switzerland, C check Republic নাকি অপশান ডি সৌদি আরবের। এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি চেক রিপাবলিক। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? অপশান এ লিভার, বি পাকস্থলী, সি কিডনি নাকি অপশান ডি গল ব্লাডার। এখানে উত্তরটা হবে অপশান সি কিডনি। পৃথিবীর একমাত্র কোন দেশে একটিও মশা নেই? Option A Greenland, B Poland, C Iceland নাকি অপশান ডি নেদারল্যান্ডসে। সঠিক উত্তরটা হবে অপশান সি আইসল্যান্ড। ফুলের রানী কোন ফুলকে বলা হয়? অপশান এ ডালিয়া, বি গোলাপ, সি মল্লিকা নাকি অপশান ডি পদ্ম ফুলকে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি গোলাপকে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।